এবার ইসরায়েলের রামন বিমানবন্দরে ইয়েমেনের ভয়াবহ ড্রোন হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে দক্ষিণ লেবাননে ব্যাপক বিমান হামলা ইসরায়েলের। এবার পাকিস্তানকে লক্ষ্যবস্তু করে আরব সাগরে ভারতের অভিযান। এদিকে ভারতের ত্রিশটি ড্রোন ভূপাতিতের দাবি পাকিস্তানের। আরো জানিয়ে দিব, এবার হুতিদের বিরুদ্ধে বড় পদক্ষেপের হুঁশিয়ারি ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর। এদিকে ইসরায়েলি ইউনিটে হামলা চালিয়ে উনিশ জন নিহতের দাবি হামাসের। আবারও ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি হামলা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ফের ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলের রামন বিমানবন্দরে ইয়েমেনের ভয়াবহ ড্রোন হামলা। ইয়েমেনের সশস্ত্র বাহিনী দখলদার ইসরায়েলি স্থাপনা ও মার্কিন স্বার্থের উপর একাধিক নিখুঁত ও বৃহৎ সামরিক অভিযানের কথা জানিয়েছে। বৃহস্পতিবার দেশটির আল মাসিরা নেটওয়ার্কের বরাত দিয়ে মেহের নিউজ এ খবর দিয়েছে। প্রতিবেদন অনুযায়ী ইয়েমেনি সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা দখলদার ইসরায়েলি বাহিনী ও মার্কিন বিমানবাহী রণতরীর বিরুদ্ধে সফল সামরিক অভিযান চালিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, বুধবারের এই অভিযানের অংশ হিসেবে প্রথমে দুটি ড্রোন ইসরায়েলের উম আল রাশরাশ এলাকায় অবস্থিত রামন বিমানবন্দরকে লক্ষ্য করে হামলা চালায়। দ্বিতীয় হামলাটি ইয়াফা নামের একটি ইয়েমেনি ড্রোন ব্যবহার করে অধিকৃত জাফা শহরের একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় চালানো হয়। ইয়েমেনি বাহিনী আরও জানায়, তারা মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানে এবং এর সঙ্গে থাকা বেশ কয়েকটি জাহাজের উপর একটি সমন্বিত হামলা চালিয়েছে। এই হামলায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও একাধিক ড্রোন ব্যবহার করা হয়। বিবৃতিতে বলা হয়, এসব হামলার ফলে শত্রুপক্ষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং আরও একটি এফ এইটিন যুদ্ধ বিমান সাগরে পতিত হয়েছে। আর ফলস্বরূপ ইউএসএস হ্যারি এস ট্রুম্যান রণতরী লোহিত সাগরের উত্তর দিকে পিছু হটে যায়। ইয়েমেনি বাহিনী আরও জানায়, একই সঙ্গে এই অভিযানের মাধ্যমে যুক্তরাষ্ট্রের একটি পরিকল্পিত বিমান হামলা প্রতিহত করা হয়েছে। এদিকে দক্ষিণ লেবাননে ব্যাপক বিমান হামলা ইসরায়েলের। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা দক্ষিণে হিজবুল্লাহর একটি অবকাঠামো স্থাপনায় হামলা চালিয়েছে। যদিও এই হামলার বিষয়ে হিজবুল্লাহর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। তবে তারা এর আগে বলেছে, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি মেনে দক্ষিণ লেবানন থেকে তাদের সব বাহিনী প্রত্যাহার করা হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় কমপক্ষে একজন নিহত এবং আরও আটজন আহত হয়েছেন।
সীমান্ত থেকে প্রায় বারো কিলোমিটার দূরে নাবাতিহ অঞ্চলে হামলায় পাহাড়ের চূড়া থেকে ঘন ধোঁয়া উঠছে। গত বছরের যুদ্ধে হিজবুল্লাহর ব্যাপক ক্ষতি সাধনকারী দখলদার ইসরায়েল যুদ্ধবিরতির পর থেকে দক্ষিণ লেবাননে নিয়মিতভাবে বিমান হামলা চালিয়ে আসছে। বৈরুতের হিজবুল্লাহ নিয়ন্ত্রিত দক্ষিণ শহরতলিতেও বেশ কয়েকবার হামলা চালিয়েছে দখলদার বাহিনী। যুদ্ধবিরতির শর্তাবলী অনুসারে হিজবুল্লাহ বা অন্য কোনো সশস্ত্র গোষ্ঠীর কাছে লিটানি নদীর দক্ষিণে সীমান্তের কাছে অস্ত্র থাকবে না, আর অঞ্চলটিতে ইসরায়েলকে দক্ষিণ থেকে সৈন্য প্রত্যাহার এবং সীমান্ত অঞ্চলে লেবাননের সেনাবাহিনী মোতায়েন করা বাধ্যতামূলক। এবার পাকিস্তানকে লক্ষ্যবস্তু করে আরব সাগরে ভারতের অভিযান। চলমান উত্তেজনার মধ্যেই এবার আরব সাগরে পাকিস্তানের একাধিক লক্ষ্যবস্তুতে সামরিক অভিযান চালিয়েছে ভারতীয় নৌবাহিনী। শুক্রবার ভোরে এই টার্গেটেড অপারেশন শুরু হয় বলে জানিয়েছে সূত্র। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এদিকে বৃহস্পতিবার রাতে জম্মু ও কাশ্মীরের বিভিন্ন এলাকায় ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা চালানোর অভিযোগ উঠেছে পাকিস্তানের বিরুদ্ধে। ভারতের দাবি, জম্মু আর এস পুরা, আর্নিয়া, সাম্বা ও হীরানগরের দিকে একাধিক ক্ষেপণাস্ত্র ছোড়ে পাকিস্তান। তবে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো সফলভাবে প্রতিহত করে। একই রাতে পাঠানকোটে গোলাগুলির ঘটনা ঘটে এবং রাজস্থানের জয়সলমেরে পাকিস্তানি একটি ড্রোন আটকানো হয়। এই ঘটনার পর চণ্ডীগড়, মোহালি ও শ্রীনগর সহ কয়েকটি শহরে ব্ল্যাক আউট কার্যকর করা হয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পাকিস্তানি ড্রোন ও ক্ষেপণাস্ত্রের লক্ষ্য ছিল জম্মু, পাঠানকোট ও উধমপুরের সামরিক ঘাঁটি। তবে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা দ্রুত প্রতিক্রিয়া জানায় এবং কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এদিকে ভারতের ত্রিশটি ড্রোন ভূপাতিতের দাবি পাকিস্তানের। পাকিস্তানের বাহাওয়ালনগরে আরও একটি ভারতীয় ড্রোন ভূপাতিত করেছে দেশটির বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। এ নিয়ে গত দুদিনে ভারত থেকে আসা মোট ত্রিশটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী আত্তা তারার বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে। খবর দুনিয়া নিউজের। আত্তা তারার বলেছেন, বাহাওয়ালনগরে পাকিস্তান একটি ভারতীয় ড্রোন ভূপাতিত করেছে। তথ্যমন্ত্রী বলেছেন, পাকিস্তানের সশস্ত্র বাহিনী ভারতীয় আগ্রাসনের উপযুক্ত জবাব দিচ্ছে। কার্যকর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বাহাওয়ালনগরে ভারতীয় হিরোপ ড্রোন ভূপাতিত করেছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, পাকিস্তান এ পর্যন্ত গত দুই দিনে ভারত থেকে আসা ত্রিশটি ড্রোন ভূপাতিত করেছে। এর আগে আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ বলেন, পাকিস্তান অন্তত সতর্কতার সঙ্গে উনত্রিশটি ড্রোন লক্ষ্য করে সফলভাবে লক্ষ্যবস্তু তৈরি করেছে। মাত্র একটি ড্রোন বিস্ফোরণে চার সেনা আহত হয়েছেন এবং প্রতিরক্ষা ব্যবস্থার সামান্য ক্ষতি হয়েছে। তিনি আরো বলেন, ভারতীয় ড্রোন হামলায় তিন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এদিকে বৃহস্পতিবার রাতে জম্মু ও কাশ্মীরের বিভিন্ন এলাকায় পাকিস্তান ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা চালায় বলে দাবি করেছে ভারত। জম্মু আর এসপুরা, আর্নিয়া, সাম্বা ও হীরানগর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়।
এবার হুতিদের বিরুদ্ধে বড় পদক্ষেপের হুঁশিয়ারি ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইয়েমেনের হুতিরা যদি ইসরায়েলের উপর হামলা অব্যাহত রাখে তাহলে তাদের উপর বড় ধরনের আঘাত আনা হবে। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ বলেছেন, যে কোনো হুমকি এবং যে কোনো শত্রুর বিরুদ্ধে ইসরায়েলকে নিজেদের রক্ষা করতে সক্ষম হতে হবে। তিনি বলেন, যদি হুতিরা আমাদের উপর হামলা অব্যাহত রাখে তবে ইসরায়েল তাদের উপর প্রচন্ড আঘাত হানবে। আইডিএফ প্রতিরক্ষা বাহিনী যে কোনো অভিযানের জন্য প্রস্তুত। কাতজ ইরানি কর্তৃপক্ষকেও সতর্ক করে বলেছেন, প্রক্সি সিস্টেম শেষ হয়ে গেছে এবং খারাপ অক্ষ ভেঙে পড়েছে। তিনি ইরানের বিরুদ্ধে হুতিদের অর্থায়ন করার অভিযোগ তুলে বলেছেন, ইরান সরাসরি দায়ী। বৈরুতে হিজবুল্লাহ, গাজায় হামাস, দামেস্কে আসাদ এবং ইয়েমেনের হুতিদের বিরুদ্ধে নেওয়া পদক্ষেপের মতো পদক্ষেপ তেহরানেও নেওয়া হতে পারে। এর আগে মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, আমেরিকা ইয়েমেনে ইরান সমর্থিত হুতিদের উপর বোমাবর্ষণ বন্ধ করতে হবে। তিনি আরো বলেন, গোষ্ঠীটি মার্কিন জাহাজে আক্রমণ বন্ধ করতে সম্মত হয়েছে। এদিকে ইসরায়েলি ইউনিটে হামলা চালিয়ে উনিশ জন নিহতের দাবি হামাসের। দক্ষিণ গাজায় দুটি ইসরায়েলি সামরিক ইউনিটকে লক্ষ্য করে হামলা চালিয়ে তাদের উনিশ জন সৈন্যকে নিহত করার দাবি করেছে হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড। বৃহস্পতিবার এ ঘোষণা দেয় সশস্ত্র ব্রিগেডটি। খবর আনাদুলুর। হামাস জানিয়েছে, পূর্ব রাফার আল তান্নুর পাড়ায় ওমর ইবনে আব্দুল আজিজ মসজিদের কাছে যোদ্ধারা সাত সৈন্যের একটি ইসরায়েলি বাহিনীর উপর শক্তিশালী বিস্ফোরক দিয়ে হামলা চালায়, যাতে সবাই মারা গেছে। ব্রিগেডগুলি এর আগে জানিয়েছিল, একই পাড়ায় আল ফিদাই জংশনের কাছে একটি বাড়ির ভেতরে ধ্বংস অভিযান চালানোর প্রস্তুতি নেওয়ার সময় তারা বারো জন সৈন্যের একটি ইসরায়েলি ইঞ্জিনিয়ারিং ইউনিটকে দুটি অ্যান্টি পার্সোনেল এবং অ্যান্টি আর্মার শেল দিয়ে লক্ষ্য করে হামলা চালিয়েছে। আর সেই হামলায় নিহত হয়েছেন বারো জন ইসরায়েলি। হামাস আরো জানিয়েছে, বাড়ির ভেতরে বিস্ফোরণে বহু হতাহতের ঘটনা ঘটেছে। মৃত ও আহতদের সরিয়ে নেওয়ার জন্য ইসরায়েলি হেলিকপ্টার অবতরণ করতে দেখছে তারা। আল কাসাম আরো জানিয়েছে, পূর্ব রাফার আল জেনিনা পাড়ায় ইসরায়েলি সেনাদের সঙ্গে হামাসের যোদ্ধারা তীব্র যুদ্ধে লিপ্ত রয়েছে। যদিও এসব নিয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েলি সেনাবাহিনী। আবারও ভারত পাকিস্তানের পাল্টা পাল্টি হামলা। কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার পর দুই সপ্তাহের বেশি সময় ধরে চলমান ভারত পাকিস্তান উত্তেজনা কমছে না। বৃহস্পতিবারও দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলার খবর পাওয়া গেছে। একে অপরের বিরুদ্ধে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার অভিযোগ এনেছে ইসলামাবাদ ও নয়াদিল্লি। এদিন রাতে একাধিক বিস্ফোরণের ঘটনা ঘটেছে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে। দুই দেশের মধ্যে এ উত্তেজনার শুরু বাইশে এপ্রিল। সেদিন পেহেলগামে হামলায় ছাব্বিশ জন নিহত হন। এর দায় পাকিস্তানের উপর চাপিয়েছে ভারত, তবে তা নাকচ করেছে পাকিস্তান। এ নিয়ে উত্তেজনার মধ্যে মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তান ও দেশটির নিয়ন্ত্রিত কাশ্মীরের নয়টি স্থানে অপারেশন সিঁদুর নামে অভিযান চালায় ভারত। ওই রাতেই দেশটির পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংসের দাবি করে পাকিস্তান।
নিজেদের যুদ্ধ বিমান হারানোর কথা যদিও স্বীকার করেনি ভারত, তবে নাম প্রকাশ না করার শর্তে যুক্তরাষ্ট্র সরকারের দুই কর্মকর্তা গতকাল রয়টার্সকে জানিয়েছেন, চীনের তৈরি জে টেন যুদ্ধবিমান ব্যবহার করে মঙ্গলবার রাতে ভারতের দুটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান। সেগুলোর মধ্যে অন্তত একটি ফ্রান্সে তৈরি রাফাল যুদ্ধবিমান ছিল। এদিকে ফের ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র ছুড়ল ইয়েমেন। দখলকৃত ইসরায়েল ভূখণ্ডের দিকে আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী। ইসরায়েলের স্থানীয় গণমাধ্যমগুলোর বরাতে এ খবর দিয়েছে ইরানি বার্তা সংস্থা মেহের। ইসরায়েলি গণমাধ্যমগুলোর দাবি, ইয়েমেন থেকে তেল আবিবের দিকে ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলি সীমান্তের বাইরে প্রতিরোধ করা হয়েছে। ইসরায়েলি টিভি চ্যানেল টুয়েলভ জানিয়েছে, ইয়েমেন থেকে দখলকৃত ভূখণ্ডের দিকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করেছে ইসরায়েলের বিমান বাহিনী। ইসরায়েলের টিভি চ্যানেল ফোরটিন ও একই কথা জানিয়েছে। সংবাদ মাধ্যমটির মতে, ইয়েমেন থেকে দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের দিকে নিক্ষিপ্ত একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমগুলোর দাবি অনুযায়ী ক্ষেপণাস্ত্রটি সৌদি আরবের আকাশ সীমার মধ্যেই প্রতিরোধ করা হয়েছে। তবে এ বিষয়ে ইসরায়েলি সামরিক বাহিনী বা হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি বাহিনী কার পক্ষ থেকেই তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ইয়েমেনি সামরিক বাহিনী এর আগে গত চারই মে ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেনগুরিয়নে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে সফল হামলা চালায়। এরপরই সেখানে চরম বিশৃঙ্খলা দেখা দেয়। ইসরায়েলের চ্যানেল থার্টিন জানিয়েছে, ইসরায়েলি অ্যারো এবং মার্কিন থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে ব্যর্থ হয়। হামলায় অন্তত সাতজন আহত হন এবং ইসরায়েলি কর্তৃপক্ষ বিমানবন্দরটির বন্ধ ঘোষণা করতে বাধ্য হয়।